তোর বড় ভাইরে জিগা দেলোয়ার কেডা। সো ডায়লগটা বলার অবশ্যই কারণ আছে, কজ তিনি আমাদের বড় ভাই দেলোয়ার ভাই, যে কিনা রিসেন্টলি আবারও ভাইরাল হতে চাচ্ছেন। That's why তার নিউজ আমার সামনে আর টিভি থেকে। সো যেটা দাঁড়ালো ঘাড়ের তালা, মানে ঘরের তালা হবে, তারা কি লেখছে দেখতে পাচ্ছেন। সো ঘরের তালা ভেঙে ফেলেন, কিন্তু কিন্তু কি কিন্তু হলো ইউটিউব দেখে মোটর সাইকেল চুরি শিখে প্রথম দিনেই ধরা খাইয়ে গেছে। আচ্ছা, সো এখানে তারা বিস্তারিত মেবি কমেন্ট সেকশনে বলছে, বাট কমেন্ট সেকশন তো দেখতে সব যুদ্ধ চলছে, কমেন্ট সেকশনের লিঙ্ক তো পাচ্তেছি না, কোথায় লিঙ্ক? এখানে কি দিছে? ইউটিউব দেখে মোটরসাইকেল চুরি শিখে প্রথম দিনই ধরা। আচ্ছা আচ্ছা, এখানে তিনি এডিট করছে আমার বন্ধু কট। সো ভাই এত কে এত কে বুঝলাম না, অরিজিনাল লিঙ্ক কই? আমি কি মানে ভুল কিছুই করতেছি কিনা? আচ্ছা আমি একটা কাজ করি, যেহেতু এটা আরটিভির কন্টেন্ট। আচ্ছা দেলোয়ার মানে আর ওই নিজে, আমি নাকি কট আরটিভি দেলোয়ার নিজেই শেয়ার করছে। আচ্ছা আমি জাস্ট এটা একটা কাজ করি, মানে অরিজিনাল লিঙ্কটা খুঁজে দেখি। আচ্ছা আরটিভির অরিজিনাল নিউজ বের করলাম, যেখানে মানে ইমেজ হবে একটা, বাট ধরাই দিছে আর একটা, মানে যেটা আর কি জাতি ভালো পারে। তো যাই হোক অরিজিনালটা বের করার ট্রাই করলাম। So that's it.